হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে আমরা বিভিন্ন জর্জেট কালেকশন দেখব, একদম রিজনেবল পেয়ে পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা,
তো চলেন, আজকে টুকরো আছে, থানের কাপড় আছে, সব মিলেই
মানে বিভিন্ন ডিজাইনের জর্জেট কালেকশন কিন্তু আজকে আমরা দেখব, যেগুলো আপনারা খুবই অল্প প্রাইজের মধ্যে পেয়ে যাবেন। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, একদম হোম ডেলিভারি।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, ঠিক আছে? প্রথমে আমরা আপনাদেরকে দেখাবো আমাদের এখানে টুকরা কালেকশন, যেগুলো অল্প অল্প করে আছে, ঠিক আছে?
মানে যেগুলো পরিমাণ কম আছে,
তো দেখেন এই যেগুলো অল্প আছে 200 টাকা গজ। এই ভিডিওতে যেটাই নেবেন 200 টাকা গজ।
এই ভিডিও থেকে যেটাই নেবেন আপনারা 200 টাকা পার গজে পেয়ে যাবেন। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন, একদম হোম ডেলিভারি নিতে পারবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু রয়েছে, যার যেটা লাগবে মাত্র 200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। আজকে যেটাই নেবেন অনলি 200 টাকা পার গজ। এগুলো জর্জেটের দাম অনেক, তবে এগুলো যেহেতু পরিমাণে কম আছে এই কারণে 200 টাকা গজে ভাইয়া দিয়ে দিচ্ছে,
এগুলো 400 টাকা 350 টাকা গজ বিক্রি হয়েছে, সেগুলো পেয়ে যাচ্ছেন আজকের টুকরো হিসেবে 200 টাকা।
অল্প দামে পেয়ে যাচ্ছেন।
আর আমরা সর্বসময়গুলো অফার দিয়ে থাকি, সাতশো ছোঁয়া মানে সর্বসময় অফার থাকে, কারণ আমাদের সেল বেশি, টুকরো পরে বেশি, আমরা অফারও দিই বেশি, সবার থেকে আমাদের অফারগুলো বেশি থাকে সবসময়,
দেখেন অনেক সুন্দর।
ঠিক আছে? এগুলো টুকরো ছিল, দেখানো শেষ। এখন যেগুলো দেখবেন বড় বড় থান, এখানে 10 গজ আছে, 8 গজ আছে, হ্যাঁ সেম সব 200 টাকা গজ,
এগুলো কি সেম দাম থাকবে? 200 টাকা। আচ্ছা, এগুলো আরেকটু সামনে রাখবেন ভাইয়া। এগুলোও কিন্তু 200 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। যেইটাই নেবেন দ্রুত অর্ডার করেন, যা দেখছেন সেটাই পাবেন। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন কিন্তু। দেখেন এগুলো পুরাটা জুড়ে চিকেন কাজ করা, 200 টাকা পার গজ। পুরাটা জুড়ে চিকেন কাজ করা, 200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। একদম ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে শুধু যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে যারা ভালো মানের গজ কাপড় নিতে চাচ্ছেন তারা এই কাপড়গুলো নিতে পারেন।
সব 3.5 হাত বহর, ঠিক আছে?
মানে অল্প দামের মধ্যে একদম কোয়ালিটি সম্পন্ন হবে, ভালো মানের হবে। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, যে যে যার যেটুকু যতটুকু লাগবে আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন। অগ্রিম কোনো টাকা দিতে হয় না, শুধু ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। এই 150 টাকা শুধু আপনারা পাঠিয়ে দিবেন, দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ভাইয়ারা কাপড় পাঠিয়ে দিবে, 2 দিন পরে হয়তো হাতে পেয়ে যাবেন। দেখেন খুবই সুন্দর।
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। শপের লোকেশন কিন্তু দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন।
এই এক
এই যে দেখেন অনেক সুন্দর, যেটা দেখছেন সেটাই পাবেন,
সেম কালারই আরেকটা ডিজাইন,
একদম হোম ডেলিভারি। ডেলিভারি চার্জটা শুধু আগে দিবেন, ডেলিভারি চার্জটা দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এত কম দামে এত সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন দেখেন,
মাত্র 200।
মাত্র 200। যেটাই নেবেন অনলি 200 টাকা পার গজ। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারছেন এবং ভাইয়েরা কিন্তু ভিডিও কলেও দেখায়, সরাসরি শপে এসেও দেখার অপশন আছে। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে, শুধু স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন, এই সবগুলোই কিন্তু দাম থাকছে মাত্র মাত্র 200 টাকা পার গজ। অল্প করে কাপড় আছে এগুলো, কোনোটার কাপড় হয়তো 2-3 জন নিতে পারবেন, তার বেশি নিতে পারবেন না। যেগুলো কেটে দেওয়ার মতো আছে ভাইয়ারা কেটে দিবে, যেগুলো বেশি নিতে পারবেন সেটাও ভাইয়ারা দিয়ে দিবে। আপনাদের যতটুকু প্রয়োজন আপনারা একটা ভিডিও থেকে ধরেন মিলায় মিলায় যদি নিতে চান সেটাও নিতে পারবেন। অনেক কালেকশন, একটা ভিডিওর মাঝে অনেক কালেকশন আজকে দেখানো হলো। শপের লোকেশন দিয়ে দিব। এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।